এখন সিন্ডিকেট কারা করছে? এখন তো কোনো গভর্নমেন্ট নেই, তাহলে এখন সিন্ডিকেটটা কারা করছে এটা দেখবে কে?
বাজার দর বাড়তি, তার কারণে বিক্রি করেও মজা পাচ্ছি না, আর ক্রয় করে তারা মজা পাচ্ছে না। এক রাত্রে মুরগির দাম মনে করেন দশ থেকে পনেরো টাকা কেজিতে বেড়ে গেছে।
মুরগি আগের থেকে দশ টাকা কেজিতে বাড়ছে।
আগামীকাল পবিত্র মাহে রমজান, এই মুহূর্তে আমরা রয়েছি শান্তিনগর বাজারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রয়লার মুরগি দোকানে আমরা চলে এসেছি। রমজান উপলক্ষে একটু কম হওয়ার কথা, কিন্তু সিন্ডিকেটের কারণে অনেকটাই কিন্তু মুরগির দামও কিন্তু বৃদ্ধি, দুইশো বিশ টাকা করে কেজি বিক্রি হচ্ছে। আমরা এই মুহূর্তে কথা বলবো যারা দোকানদার রয়েছে তাদের সাথে।
আমাদের দেশে তো রমজান আসলে দাম বাড়ায় দেয়, নিত্য পণ্যের উপরে সব কিছুর উপরে জিনিস দাম বাড়ায় দেয়, বাইরে দাম কমায় দেয়, ওদেরা ব্যবসা কম করে, কিন্তু আমাদের সিন্ডিকেটের কারণে এগুলো হইতেছে, এগুলো সিন্ডিকেটের কারণে হইতেছে।
এটা কি কখনো বন্ধ হবে বলে মনে করেন আপনি?
এ যদি এটা যদি ব্যবস্থা নেয় সরকার, তাহলে এটা বন্ধ করতে পারবে, যদি উদ্যোগ নেয়।
সিন্ডিকেট দেখা, আমি আপনাকে বললে দেখার মতো কেউ কে আছে? আমাদের দেশে দেখার মতো কিন্তু কেউ নেই, বুঝছেন? যখন এই গভর্নমেন্ট আসছিল তখন অনেকে মনে কর, আমরা ভেবেছিলাম যে ফখরুদ্দিনের আমলের মতো একটা কিছু দেখতে পারবো, স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো, কিন্তু এরকম কোনো কিছুই নেই। এখন সিন্ডিকেট কারা করছে? এখন তো কোনো গভর্নমেন্ট নেই, তাহলে এখন সিন্ডিকেটটা কারা করছে এটা দেখবে কে? এ কথা তো বলার কাউ কাউকে বলার মতো কোনো ইয়ে নেই, আমরা তো মানে কিছু বলার নেই। বললে হয়তো আমি এক দলের বললে আমি আরেক দলের দোষারোপ হয়ে যাবো, এটাই, তাছাড়া কিছু বলার নেই। শোনেন, আমরা মুসলিম কান্ট্রি, বুঝছেন? আমি এরকম শুনেছি, আমি ইন্ডিয়াতে কখনো যাইনি, কিন্তু আমি ইন্ডিয়ার এরকম গল্প শুনেছি অনেক ব্যবসায়ীদের কাছ থেকে, যখন রমজানমাস আসে তখন শবে বরাতের রাত এবং সাতাশের রাত ওখানকার হিন্দু মানুষ মসজিদের সামনে খাওয়ানোর জন্য মুসলিমদেরকে উৎপেতে থাকে এবং তাদেরকে খাওয়ায়। অথচ আমাদের দেশের মুসলমান, আমরা কিসের মুসলমান এটা আমরা জানি না। এটা তো মুসলিম কান্ট্রি, কিন্তু কোথায় মুসলমান? আমাদের কোনো ইমান আছে? ইমানের ঠিক যদি থাকতো তাহলে কি এটা করতে পারে রমজান মাসে? কাকে বলবেন এই কথাটা?
বাজার দর বাড়তি, তার কারণে বিক্রি করেও মজা পাচ্ছি না, আর ক্রয় করে তারা মজা পাচ্ছে না। এক রাত্রে মুরগির দাম মনে করেন দশ থেকে পনেরো টাকা কেজিতে বেড়ে গেছে। হ্যাঁ, এই জন্য মানে আমরা লাভের অংশ কমে গেছে। আর বিশেষ করে হলে মাল যেরকম চলার কথা, ক্রেতার কাছে টাকা নাই, কিনবে কিভাবে? আর আমাকেও বিক্রি করতে কষ্ট হইতেছে, কারণ মাল এক রাত্রে কালকে যে টাকায় মাল বেচছি আজকে মনে করেন ওই টাকায় মাল কিনতে হইতেছে। প্রত্যেকটা কেজিতে কিনে আনা দশ দশ থেকে বারো টাকা বাইরে গেছে।
এখন তো বেশি, কিন্তু কম হওয়ার কথা, রমজানমাস কিন্তু বেশি। তাদের সবাই একটু খেয়াল রাখা উচিত বাজারের দিক, যে বাজারটা যাতে একটু নর্মাল থাকে। রমজানমাস সবারই খরচা বেশি, কিন্তু রমজান মাসে একটু বাজার নর্মাল থাকা উচিত।
সন্ধ্যার সময় থাকে এক রেট, আপনার মুরগি নাই, ওই আপনার একশো আশি টাকার মুরগি একশো নব্বই টাকা, দুইশো টাকা, নিলে নাও নাহলে যাও গা। আমরা তো এখন নিরুপায়, বাধ্য হয়ে আমাদের আনতে হয়।
দর্শক, যেমনটা শুনছিলেন যে সিন্ডিকেটের কারণেই কিন্তু আজকে সব পণ্যগুলোর দাম বৃদ্ধি। আর বিশেষ করে ব্রয়লার মুরগি যেটি ছিল প্রথমত একশো বিশ, তিরিশ, পঞ্চাশ টাকা পর্যন্ত, কিন্তু আজকে বাড়তে বাড়তে যেন দুইশো বিশ টাকা করে ক্রয় করতে হচ্ছে যারা মানুষ। রমজানমাস আসলে এই দেশে ভিন্ন চিত্র দেখা যায়, পণ্যের দাম দ্বিগুণ হয়ে যায়। এই মুহূর্তে আমরা ব্রয়লার মুরগি এবং মুরগি দোকান থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখছেন Daily Janatar Zamin। মুরগির কেজি কত করে চলছে?
মুরগি আগের থেকে দশ টাকা কেজিতে বাড়ছে। আগে ছিল দুশো টাকা, একশো পঁচানব্বই টাকা, এখন পাঁচ দশ টাকা কেজিতে বাড়ছে।